তুমি কি জানো, তোমার ভিতরে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, কিন্তু সেই শক্তি তখনও প্রকাশ পায় যখন তুমি হাল না ছেড়ে লড়াই চালিয়ে যাও। আমাদের জীবনে কষ্ট আসবেই, বাধা আসবেই, আর লোকেরা বলবে তুমি পারবে না। কিন্তু সত্যি কথা হলো, যারা একবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায় তারাই সফল হয়। আজকে তুমি যতই ব্যর্থতার মুখোমুখি হও না কেন, মনে রেখো, ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে নতুনভাবে শেখা। জীবনে যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, কারণ ইতিহাসে কখনো সেই মানুষদের নাম লেখা হয়নি যারা মাঝপথে হাল ছেড়ে দিয়েছে। ইতিহাসে লেখা হয়েছে তাদের নাম যারা লড়াই করেছে শেষ পর্যন্ত। ভাবো তো, যদি তুমি আজকে হাল ছেড়ে দাও, তবে তোমার স্বপ্নগুলো কে পূরণ করবে? অন্য কেউ নয়, তোমাকেই পূরণ করতে হবে। কেউ তোমাকে উঁচুতে তুলবে না, তোমাকে নিজের হাত ধরে টেনে তুলতে হবে। কাজেই কষ্টকে ভয় পেও না, আজকের ঘাম আগামী দিনের হাসি। মনে রেখো, অসম্ভব বলে কিছু নেই, অসম্ভবকে সম্ভব করার নামই হলো জীবন। তুমি পারবে, তুমি চেষ্টা থামিও না। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।